আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো যেহেতু আমাদের জমিতে আজকে সার ব্যবহার করা হয়েছে গতকাল, তো কী কারণে সার ব্যবহার করা হচ্ছে, আজকে কেন এই বিষ প্রদান স্প্রে করা হচ্ছে, কী কারণে আমজাদ ভাই স্প্রে করছেন জমিতে, সে বিষয় নিয়ে আলোচনা করব। কেন খুব দ্রুত করে খড় দেওয়া হচ্ছে, সব বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত আসি, আপনাদের দেখালাম যে সার দেওয়া হয়েছে বা এটা তিন ধরনের সার বা কীটনাশক দেওয়া হয়েছে। সেটা হচ্ছে আপনার প্রথমত হচ্ছে ডিআইপি, দ্বিতীয় হচ্ছে আপনার বোরন, তৃতীয় হচ্ছে পটাশ। যেহেতু গাছ কিন্তু বড় হয়ে যাচ্ছে, শশার গাছ বড় হয়ে যাচ্ছে, সেই কারণে খাদ্যের একটা ঘাটতি আছে, সেই কারণে কিন্তু বিডের মাঝখানে দেওয়া হয়েছে। তো আসলে কি কারণে আজকে আমজাদ ভাই স্প্রে করছেন তা আমাদের বা আপনাদের সকলে কি জানা দরকার। তো যেহেতু গাছ বড় হচ্ছে, এখন থেকে কিন্তু রোগের উৎপত্তিটা বেশি হবে। যেহেতু গাছ বড় হচ্ছে, এখানে কুয়াশা পড়ে, তো কুয়াশা থেকে কিন্তু অনেক রোগ বালাই হয়, যেমন ডাউনি মিলডিউ রোগ, ফুলে যাওয়া রোগ, মানে আদার্স অন্য অন্য আরও অনেক রোগ আছে। যেহেতু এই সময়টাতে কিন্তু এই কারণে বিষ প্রদান করা, যেহেতু হালকা কুয়াশা পড়ে সকালে, সে কারণে কিন্তু এই বিষ স্প্রে করা, বা আমরা কিন্তু বিষ বলে অনেকে বলে বা কীটনাশক, বালাইনাশক, যে অনেকে অনেকভাবে মন্তব্য করে থাকেন, যেহেতু আজকে বেশি বলি। তো এটা ব্যবহার করার কারণটা হচ্ছে, যেহেতু গাছ কুয়াশাজনিত কারণে বা অন্যান্য ছত্রাকের কারণে কিন্তু গাছে অনেক রোগ বালাই হয়, সেই কারণে কিন্তু সেফটির জন্য কিন্তু এই বালাইনাশকটি বা কীটনাশকটি ব্যবহার করা ওষুধ। মূলত হচ্ছে যেহেতু কুয়াশা পড়ে, এর জন্য কিন্তু এখান থেকে আমাদের অনেক রোগবালাই হতে পারে, সে কারণে কিন্তু আমজাদ ভাই এই ছত্রাকজনিত কারণের জন্য ওষুধ দিচ্ছেন খুব দ্রুত। তো এখন আসলে এই সময়টাতে যদি রোগ হয় তাহলে কিন্তু ফলন যে একটা আশাস্বরূপ আমজাদ ভাই পেতে চেয়েছিল সেটা কিন্তু পাবে না, সে কারণে কিন্তু তাৎক্ষণিকভাবে ট্রিটমেন্ট নেওয়া। তো আমরা কিন্তু অনেকেই জানি এই সময়টাতে কিন্তু কুয়াশা পড়ে, তো কুয়াশার কারণে কিন্তু অনেক রোগবালাই হতে পারে, গাছ ফুলে যেতে। মেন সমস্যাটা হচ্ছে আপনার কুয়াশার কারণে কিন্তু গাছ ফুলে যায়। তো এখান থেকে কিন্তু ছত্রাক আক্রমণ করে, সেখান থেকে কিন্তু অনেক রোগবালাই ছড়ায়। তো দেখতে পাচ্ছেন সার দেওয়া হয়েছে, ভাবি কিন্তু বিষ দেওয়ার সাহায্য করে আমজাদ ভাইকে। তো মোটামুটি কিন্তু তাদের ফ্যামিলিটা কিন্তু কৃষি পরিবারে এক ভরপুর। তো কৃষিটাকে ভালোবাসে, আমরাও ভালোবাসি। যেহেতু আরেকটা কথা আপনাদের বলতে চাই, আমজাদ ভাই কিন্তু আমার চাচাতো ভাই, আপন চাচাতো ভাই। তো মূলত হচ্ছে যে খুঁটটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গাছ যেহেতু বড় হয়ে যাচ্ছে সেখানে কিন্তু খুঁট দেওয়ার কাজও চলছে। আপনাদের জানানো দরকার যে আসলে খুঁটটা কত দূর উচ্চতা দেওয়ার প্রয়োজন। তো আমরা যেহেতু নতুন কৃষি উদ্যোক্তা, সেই কারণে কিন্তু আমরা মোটামুটি একটা 1.5 ফুট থেকে 2 ফুটের মতো উচ্চতা দিয়েছি, কারণ এটা থেকে পরে মাচা দেওয়া হবে, সেইখান থেকে কিন্তু ছড়িয়ে যাবে। মূলত হচ্ছে যেহেতু জমির কাজ বা বড় হওয়ার কাজ কিন্তু শশার সেটা হচ্ছে, এর জন্য কিন্তু কাজগুলি আগায় নেওয়া হচ্ছে, এই জন্যই খুঁট দেওয়া হচ্ছে। তো অর্ধেকটা জমি কিন্তু খুঁট দেওয়া হয়েছে, বাকি অর্ধেকটা কিন্তু এখনও বাকি আছে। আপনার মাচার জন্য কিন্তু আপনার যে টানা দেওয়া সেটা কিন্তু দেওয়া হয়েছে। তো আপনাদের একটা পাতা দেখাই যে শশার, যে এটা কিন্তু ডাউনি মিলডিউ রোগ এটা দেখা দিচ্ছে, এটা থেকে বংশবিস্তার যাতে না করে সেই কারণে কিন্তু আপনার আজকে এই বিষ স্প্রে করা। আর অন্য অন্য সমস্যা আছে, সেই কারণে কিন্তু আপনারা এই বিষটা প্রদান করা হচ্ছে। সারফক্সনিল বা মেনকোজেব প্লাস সারফক্সনিল, এটা কিন্তু ছত্রাকজনিত একটা ভালো ওষুধ, সেটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো পাশাপাশি কিন্তু আপনার টাইকোজেবটার সাথে দিতে পারেন। টাইকোজেবটা দিলে গাছটা সুস্থ সবল থাকে, যে গাছের যে ব্রাইট রোগ টুন্ডা থাকা সেটা কিন্তু দমন হয় মোটামুটি। এটা অনেকে দমন করেছে, সেজন্য কিন্তু এটা ব্যবহার করা। তো দেখতে পাচ্ছেন অর্ধেক জমি হয়েছে, তো দ্বিতীয়ত হচ্ছে আর অর্ধেক জমির খুঁট দেওয়ার বাকি। তো যেহেতু গাছের গ্রোথ ঠিকঠাক আছে, বড় হচ্ছে, সেই কারণে কিন্তু আমরা এই কাজটা কিন্তু আগায় নেওয়া হচ্ছে। মূলত হচ্ছে তামিম জাত, এটা তামিম জাতের কিন্তু কোয়ালিটি সুন্দর থাকে, সবগুলোই গাছ স্মুথ থাকে, সব মিলিয়ে ভালোই, বরাবর মোটামুটি ভালোই হয়। তো অনেকে চাষাবাদ করে থাকে, কিন্তু আপনাদের আরেকটা কথা জানানো দরকার। তো আমাদের গ্রামের মানুষ কিন্তু তামিম জাতটাকে প্রাধান্য দেয় বেশি। এটা কিন্তু শীত ও গরম দুনো কালেই কিন্তু এটা ভালো ফলন হয়। গরমকালের জন্য কিন্তু বেস্ট একটা ফসল কিন্তু তামিম জাতটি শশা। তো দেখতেই পাচ্ছেন আপনারা, এটা এখানে কিন্তু দুইটি জাত লাগানো হয়েছে এই পাশটিতে। তো তামিম আরেকটা হচ্ছে অন্য আরেকটি জাত, সে জাতটা কিন্তু একটু ছোট, তামিম জাতটা কিন্তু বড়। সেই কারণে কিন্তু আপনার জাতটি পরীক্ষামূলক কীরকম হয়, কীরকম শশা হয় বা তামিম জাতটি কীরকম শশা দেয়, সেজন্য কি আসলে পরীক্ষা করা।
তো সবাই দোয়া করবেন, আমজাদ ভাই আমাদের জন্য দোয়া করবেন, যেহেতু আমরা নতুন কৃষক সে কারণে আমাদের জন্য দোয়া করবেন। আর A to Z video কিন্তু আপনাদের মাঝে দিব, কি হয় না হয় সেই অবস্থা আপনাদের জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আমাদের জন্য দোয়া করুন, আমরা যেন সুন্দর সুষ্ঠুভাবে এই কৃষি আবাদটি করতে পারি।